আমাদের সাথে বাহাস করতে হবে। আমি এত দূর থেকে জার্নি করে গেলাম, যখনই খবর পাইলাম কষ্ট পাইলাম। মেহমান হিসেবে এত দূর গেলাম, মাহফিল করতে দিবে না, ওনাদের সাথে বাহাস করে তারপরে মাহফিল করতে হবে, এটা কেমন আচরণ? আমাদের এলাকায় তো কওমি অঙ্গনের বিভিন্ন ঘরানার আলেমরা আসে, আমরা কি এরকম করি যে আমাদের সাথে বাহাস করে তারপরে মাহফিল করবেন? আমরা তো এরকম করি না। যার যার বক্তব্য দেওয়ার স্বাধীনতা আমরা দেই। বক্তব্যের মধ্যে ভুল বক্তব্য থাকলে সেটা আমরা রদ করি, খণ্ডন করি, কিন্তু মাহফিলে বাধা দেই না, যার যার কথা সে বলবে। তখন আমি প্রস্তাব দিলাম যে ওনারা যদি মাহফিল করতে অনুমতি দেন, তাহলে ওনাদেরকে আমরা আমাদের মাহফিলে সরাসরি প্রশ্ন করার অনুমতি দিব। ওনারা বলল, না, প্রশ্ন করব না। এই শর্তে ওনারা রাজি না। যারা জেলা বিএনপির দায়িত্বশীল লোক ছিলেন ওই এলাকার এবং থানায় বিএনপির যারা লোক ছিলেন, তাদের মাধ্যমে প্রস্তাবগুলি দিয়েছি। ওনারা বলল, আমরা এই শর্ত নিব না। দ্বিতীয় শর্ত দিলাম আমি, তাহলে আপনাদের দায়িত্বশীল কয়েকজন আলেম আমার কাছে আসুন, এসে আপনাদের কি কথা আছে আমাকে বলুন, আপনাদের কথার জবাব আমি দিব ইনশাল্লাহ। আমি জানতে পারলাম না, ওনারা এটাও রাজি না, আমার কাছে আসতে রাজি না, আমি যাইতে হবে ওনাদের কাছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আপনারা আলোচনা করেন, শান্তিপূর্ণ একটা পরিবেশ করেন। পরিবেশের মধ্যে সিদ্ধান্ত হলো, কওমি মাদ্রাসা এবং মসজিদ পাশাপাশি, এর মসজিদের দোতলায় বসবে। তো ওনারা যত মুনাজের মুবাহিস আলেম যারা আছে সবাই চলে আসছে, সিনিয়র সিনিয়র আলেমরা আসছে। আমি ওনাদের শুধু এটুকু বললাম, আপনারাও হানাফি মাযহাব মানেন, আমরাও হানাফি মাযহাব মানি। তা আমরা মাযহাবিরা মাযহাবিরা ঝগড়া করব আর লা মাযহাবিরা তামাশা দেখবে, এটা কেমন কথা? আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আশা করি আপনারাও এর বাইরে না। তাহলে আমরা একই আকীদার হওয়ার পরে ঝগড়া করবো কেন? লা মাযহাবিদেরকে সুযোগ দিব কেন? এক কথায় ওনারা বুঝলেন, জ্ঞানী মানুষ তো বুঝে নিলেন। পরে আলোচনা তারপরও শুরু হলো, আমি গেলাম, আমার সাথে ওখানে বেশ কয়েকটা দরবারের মুরিদান, আলেম, ওলামা ওনারা ছিলেন। একলা একলা আবার অন্যদের মতো গলাগলি কোলাকুলি করার জন্য খাওয়ানোর দাওয়াতে গেছি না, কিন্তু ওইটার সাথে আমার তুলনা দিয়েন না কিন্তু, যে খাওয়ানোর দাওয়াত পাইছি আর গেছি গা খাইতাম, ওই দাওয়াত না। এটা একটা যুদ্ধ, ইমানের যুদ্ধ, সুন্নিয়তের পক্ষের যুদ্ধ। আমি একলা, আমার সাথে মুফতি আসাদুজ্জামান সাহেব ছিল ঝিনাইদহ, আমি একা ওনাকে সাথে নিয়ে চলে গেলাম। প্রায় 50-এর বেশি আলেম, সবাই মুনাজের, মুফতি, মুহাদ্দিস, বড় বড় আলেম। বসলাম, আলহামদুলিল্লাহ, ওনারা আমার যথেষ্ট সম্মান করছে। পর্যায়ক্রমে আলোচনা শুরু হলো। বাকি কি কি আলোচনা হয়েছে এটা সম্পূর্ণটাই আমি ফেসবুকে দিয়ে দিয়েছি।
আমাদের মালের মধ্যে ভেজাল নাই যে কোনো কিছু লুকায় রাখবো। প্রথমে প্রশ্ন করছে মিলাদ কিয়াম জায়েজ কিনা, আপনি কি মনে করেন মিলাদ কিয়াম সম্পর্কে? আমি বলেছি 140 জনের উপরে মুজতাহিদ, হাফিজুল হাদিস, বড় বড় ইমামরা তেনারা কোরআন হাদিস গবেষণা করে বলেছেন মিলাদে মুস্তাফা এটা মুস্তাহাব, মুস্তাহাসান, এটা সওয়াবের কাজ, আমি সেটাই মনে করি। কয়েকজন ইমামের নামও আমি বললাম। এরপরে উনাদের একজন আলেম, ওনাদের সবচেয়ে সিনিয়র আলেমকে বলছে আমরা কি তাহলে আজকে থেকে মিলাদ পড়বো? এমনকি ওনাকে বড় আলেম যিনি আছেন আল্লামা মুফতি আব্দুল হান্নান কাসিমি সাহেব, খুব ভদ্রলোক, খুব ভালো মানুষ উনি, আলেম, বড় যারা আলেম, যারা আলেম এরা কখনো বেপরোয়া হয় না, সে যে দলেরই হোক। আর যেটা মাল নাই ভিতরে এটাই খালি ফালাফালি করে। উনি খুব ভাব গাম্ভীর্যের সাথে উত্তর দিলেন, যেহেতু আমাদের সালাফরা করে গেছেন মিলাদ এবং মিলাদ শরীফ এটা করে গেছেন, সেহেতু এটা মুস্তাহাব মুস্তাহাসান হিসেবে করলে অসুবিধা নাই, তবে এটাকে যদি ফরজ এবং ওয়াজিব লাজেম মনে করে তাহলে বিদাত হবে। আমরা তো ফরজ ওয়াজিব বলি না, নাকি বলেন আপনারা? আমরা মিলাদ শরীফ মুস্তাহাব মনে করি, নবীর প্রেমে আমরা করি। এটা সওয়াবের কাজ, কেউ না করলে গুনাহ হবে না, করলে সওয়াব হবে। আমাদের কি সওয়াব দরকার আছে না নাই? সবচেয়ে বড় কথা মিলাদ হলো নবী, আল্লাহ রসুলের মিলাদ আমরা নবীর মহব্বতে আদায় করি, ঠিক কিনা বলেন? উনি সবার সামনে এটা বলে দিলেন। আলহামদুলিল্লাহ, আমরা ঝগড়া চাই না। আমি বললাম যে আপনি সারা জীবন মিলাদ না পড়লেও আপনার ইমান যাবে না, গুনাহ হবে না, কিন্তু যদি বিরোধিতা করেন তখন এটা ফিতনা হবে। এবং তারা একমত হয়েছে। ইলমে গায়েব নিয়ে আলোচনা হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের বিষয়ে আলোচনা হয়েছে। আমি যখন একের পর এক দলিল দেওয়া শুরু করলাম, বিভিন্ন কিতাবের হাওলা, ইমামদের নাম বলা শুরু করলাম, ওনাদের ফেসের দিকে তাকায়া আমি ওটুকু অনুভব করলাম, আল্লাহু আলাম, যে ওনারা এই প্রথম এই কথাগুলি শুনতেছে। আল্লাহু আলাম, হয়তো ওনারা জানতে পারে, কিন্তু আমার কাছে মনে হইলো এই ধরনের দলিল আগে ওনারা শুনেই নাই, তো শুনতেও পারে। আমি সবগুলি দলিল বলার পরে একজন বলতেছে কোরআন শরীফে আছে ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। হ্যাঁ, এই আয়াত বলার পরে আমি একেবারে বললাম এটা তো সহজ বিষয়। সহজ বিষয় কেন? এখানে আদম নবীর সাথে ঈসা নবীর মিসাল দেওয়া হয়েছে। আদম নবীরও বাপ নাই, ঈসা নবীরও বাপ নাই। আদম নবীকে আল্লাহ বাবা ছাড়া বানাইছে, ঈসা নবীকে আল্লাহ তাআলা বাবা ছাড়া বানাইছে। মিসাল হলো বাপ নাই ওই দিকে, কিন্তু আল্লাহ কাকে কি দিয়ে বানাইছে এটা বুঝায় না। এখানে একেবারে স্পষ্ট করেছেন, খালাকাহু মিন তুরাবিন, আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। মাদ্রাসা শিক্ষিত ভাইরা সবাই জানেন, একজন হইলে হয় হা, আর দুইজন হইলে হয় হুমা, তিন বা ততোধিক হইলে হয় হুম। হা হুমা হুম, কা কুমা কুম, এগুলি সম্পর্কে জমির সর্বনাম আপনাদের জানা আছে। আল্লাহ তাআলা বলেছে খালাকা হু মিন তুরাবিন, আমি তাকে মানে একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। যদি আদম নবী ঈসা নবী দুইজনই মাটির তৈরি হতো তাহলে আল্লাহ বলতেন খালাকা হুমা মিন তুরাবিন, আমি দুজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেছেন খালাকা হু, আমি এই একজনকে মাটি থেকে সৃষ্টি করেছি। এই জন্য কোরআন পড়লেই হবে না, কোরআন বুঝে শুনে পড়তে হবে, সুন্নি আলেমদের কাছে কোরআন বুঝতে হবে, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে।
আমি কুড়িগ্রামের আলেমদেরকে ধন্যবাদ জানাই, ওনাদের মধ্য থেকে আমি কোনো ধরনের অশোভনীয় আচরণ পাইনি। ওনারা যথেষ্ট ভদ্রতার সাথে আমার সাথে কথা বলার চেষ্টা করেছেন এবং তারা সবাই তো সবাই, তারাই তো সবাই। আমি একাই ছিলাম, মুফতি আসাদ সাহেব সহ আমাদের সাথে বিএনপির যুব দলের একজন লিডার ছিলেন, আরো দুই একজন মান্যগণ্য লিডার ছিলেন এবং এলাকার যারা মান্যগণ্য বিভিন্ন তরিকতপন্থী তারাও ছিলেন। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই। এইভাবে আমাদেরকে কাছে আসতে হবে। দেখেছি ইলমে গায়েবের আলোচনা করে উনিও যা বলতেছেন ঘুরে গেলে আমরাও তাই বলি, মানে পেশাইয়া পোষাইয়া আর ডাইরেক্ট, একজন এমনে আরেকজন ডাইরেক্ট এমনে। আমরা হলাম ডাইরেক্ট বলি নবী গায়েব জানে, গায়েবের সংবাদদাতা। নবীকে গায়েব জানাইছে আল্লাহ, এটা গায়েবে আতাই। আমরা কিন্তু কখনোই বলি না নবীজি গায়েবে জাতি, আল্লাহর যে খাস গায়েব এটা নবী জানে, এটা বলি না, ওটা আল্লাহর জন্য খাস। নবীজি যেটা গায়েব জানে এটা হলো গায়েবে আতাই। ওই হিসাবে নবী মুখবিরুল গায়ব, গায়েবের সংবাদদাতা। যত গায়েব আল্লাহ থেকে আমরা ডাইরেক্ট জানি নাই, আল্লাহ থেকে নবীর মাধ্যমে জানছি, ঠিক কিনা বলেন? এইটাকে বলা হয় মুখবিরুল গায়ব। আখবারা ইউখবিরু ইখবারান ফাহুয়া মুখবিরুন, আকরামা ইউকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন। মুখবিরুল গায়ব মানে গায়েবের সংবাদদাতা। দেখলাম ঘুরে গেলে একই কথা। আমি সময়ের সংকুলন হবে না বিদায় মাগরিবের সময় হয়ে গেছিল, এই জন্য হাজির নাজির বিষয়টার আলোচনা করার সুযোগ হয় নাই। আপনাদেরকে বলবো, ও যুবক ভাইরা, মুরব্বী বাবারা, সর্বস্তরের ভাই বাবারা, আপনাদেরকে বলছি, সুন্নি জামাত এটা আমাদের কোনো দরবারে বানানো দল না, এটা কোনো পীর মাশায়েখের ব্যক্তিগত দল না, এটা কোনো ব্যক্তি বা কোনো এলাকার দল না। সারা ওয়ার্ল্ডে নবীজির জামানা থেকে কিয়ামত পর্যন্ত, ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত সব হকপন্থীরা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
এর বাইরে যা আছে সব ভেজাল। নামাজ দেখলে দৌড় মাইরো না ভাই, যে হেরা নামাজ পড়ে এই জন্য ঠিক, নামাজ সবাই পড়ে, সুন্নিরাও পড়ে, বাতেলরাও পড়ে। ও ভাই আমার, নামাজ দেখলে দৌড় মাইরো না, অলৌকিক ঘটনা দেখলে দৌড় মাইরো না। কিয়ামতের পূর্বে এই জমিনের মধ্যে একজন ব্যক্তি আসবে, তার নাম হলো দাজ্জাল। তার নাম কি? দাজ্জাল পৃথিবীতে আসবে। এসে সে এমন এমন ঘটনা ঘটাবে যেগুলি দেখে মানুষ বাধ্য হয়ে যাবে তাকে মানা। সে কি করবে শুনে আমি দু একটা লক্ষণ বলে দিই। এসেই যার রোগ কোনোদিন ভালো হয় না, শরীর পচা রোগ হয়ে গেছে, এমন রোগ হয়েছে কোনো ডাক্তারের চিকিৎসায় রোগ ভালো হয় না, দাজ্জাল এসে ওই রোগীর গায়ে হাত মাসেহ করলে, হাত লাগাইলেই তার রোগ এক মুহূর্তের মধ্যে ভালো হয়ে যাবে। মানুষের দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যাবে, ওরে বাবা, ওই লোক কিন্তু পাওয়ারফুল লোক, হাত লাগাইলে রোগ ভালো হয়ে যায়। আপনারাও কিন্তু পাগল পারা হয়ে যাবেন, এ মারাত্মক পাওয়ারের লোক, হাত লাগাইলে রোগ ভালো হয়ে যায়। যেই রোগ কোনো ডাক্তারের চিকিৎসা ভালো হয় না, দাজ্জাল সেটা করবে। মানুষকে আসক্ত করার জন্য আরো অনেক অলৌকিক ঘটনা দেখাবে। যেমন একটা লোক গরিব মানুষ, তার বাড়ির কাছে যাবে, গিয়ে বলবে আমাকে মানো। দাজ্জাল এসে বলবে আমাকে মানো। সে বলবে না আমি মানবো না। বলবে তোমার কি দরকার, আমি সেটা করে দিব, তুমি শুধু আমাকে মানো। তখন তার বাড়ির উঠান থেকে, আঙ্গিনা থেকে দাজ্জাল মাটিকে বলবে, এই মাটি, তোমার নিচে যত ধন ভান্ডার আছে এগুলি বের করে দাও। দাজ্জাল বলার সাথে সাথে মাটির নিচ ফেটে, মাটি ফেটে নিচ থেকে অমূল্য যে মুদ্রা অথবা ধন বা হীরামণি মুক্তা এগুলি বের হয়ে আসবে। এতগুলি হীরামণি মুক্তা, স্বর্ণ অলংকার, মুদ্রা এগুলি দিয়ে বলবে, নাও তোমার যত অভাব আছে পূর্ণ করো, তারপরে তুমি আমাকে মানো। কিছু মানুষ অভাবের তাড়নায়, অভাব পূরণের তাড়নায় এই সম্পদ নিয়ে দাজ্জালের অনুসারী হবে। এরপরে দাজ্জাল আরো কিছু করবে, যেমন একটা এলাকায় যাবে, গিয়ে দেখবে এলাকার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে পোকায় বা কোনো ধরনের ভাইরাসে। দাজ্জাল বলবে তোমরা আমাকে মানো, আমাকে যদি মানো তাহলে তোমাদের সকলের সম্পদ এই ফসল আমি মুহূর্তের মধ্যে ঠিক করে দিব। সবাই বলবে যে আপনি এটা করে দিতে পারলে আপনাকে মানবো। ভাই এখানে বসে এমনি এমনি করলে কেউ ওয়াজ হতো না। কি তা হয়েছে কন, আমি কইয়া দিব। এই সানাসরলায় কেন রে, সানাসরলায় সানাসরলায় যাও, তোমার সংসারে কোনো সমস্যা হইলে আমার সাথে যোগাযোগ করে, আমি তোমার বাজার করে দেবো ইনশাল্লাহ। তুমি মাহফিল থেকে বাইরে বা আল্লাহর দোহাই লাগে বাইরে, নাহলে দাজ্জালের দলে যাইবা কইলাম। কই বাইরে না দিই, কই যা দাঁড়াইলে সবাই দেখে লেগে লাগে, আর দাঁড়াইতেছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, ওই মহল্লার মধ্যে যাবে, দাজ্জাল বলবে, তোমরা যদি আমাকে মানো তাহলে তোমাদের ফসলের যত সমস্যা আমি এটা ভালো করে দিব। লোকেরা আশ্চর্য হয়ে বলবে, আগে ফসল ভালো করেন, পরে দেখা যাইব। দেখা যাইব। দাজ্জাল জমির কিনারে দাঁড়ায় বলবে, তোমরা সবাই সুস্থ হয়ে যাও। বলার পরে কিছুক্ষণের মধ্যেই পুরা জমির ফসল আগের মতো তাজা হয়ে যাবে। মানুষ দেখে আশ্চর্য হয়ে যাবে, ঘটনা কি, এই লোকের কথা জমির ফসলও শুনে। তখন দলে দলে মানুষ দাজ্জালের দলে চলে যাবে। দাজ্জাল এসে এই খেলাগুলি দেখাবে। খুব বেশি দূরে না, আবার অনেক বেশিও দূরে হতে পারে, তবে ওয়েট এন্ড সি, দেখেন অবস্থা ভালো না, লক্ষণ খুব খারাপ, আগের থেকে অ্যালার্ট করে দিচ্ছি। দাজ্জাল এসে মানুষকে মারবে, কেটে টুকরা করবে। একজন যুবককে এসে বলবে, তুমি আমাকে মানো। সে যুবক বলবে, তুমি কে? সে বলবে, আমি মাসিহ। সে বলবে, মাসিহ। দাজ্জাল বলবে না, সে বলবে, আমি মাসিহ, আমাকে মানো। যুবক বলবে, না, তুমি দাজ্জাল, তুমি দাজ্জাল, আমি তোমাকে মানবো না, তোমার কথা আল্লাহ রসুল বলে গেছে। এই কথা বলার পরে দাজ্জাল রাগান্বিত হয়ে তাকে হত্যা করবে এবং হত্যা করে বলবে, মানুষদেরকে বলবে, আমি তাকে হত্যা করে জোড়া লাগাবো, জীবিত করব, যদি করি তাহলে আপনারা আমাকে বিশ্বাস করবেন কিনা? অন্য মানুষরা বলবে, আগে করেন। যুবককে তখন কাটবে, টুকরা করবে, করে আবার দাজ্জালকে আল্লাহ পাওয়ার দিয়ে দিবে, সে মরা মানুষটাকে আবার জীবিত করবে। করার পরে অন্যান্য মানুষেরা যারা ঈমান রাখতে পারবে না তারা বলবে, হায়, দাজ্জালের তো বিশাল পাওয়ার। অনেকে দাজ্জালের দলে চলে যাবে, কিন্তু ওই যুবক বলবে, জীবিত হওয়ার পরে বলবে, আমি এখন নিশ্চিত হলাম আপনি দাজ্জাল। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এই ঘটনা ঘটবে, কিন্তু আমি যে সেই যুবক এটা তো আমি জানতাম না, আমি শিওর হইলাম আপনি দাজ্জাল, আপনাকে মানা যাবে না। এরপরে দাজ্জাল ওনাকে আবার হত্যা করতে চাইবে, কিন্তু আর হত্যা করতে পারবে না। এটা সহিহ মুসলিমে আছে। প্রিয় ভাইরা, দাজ্জাল এসে এমন কিছু ঘটনা ঘটাবে, আকাশে মেঘ নাই, একটা এলাকা যাবে, গিয়ে দেখবে খরা, বৃষ্টি হয় না, যার কারণে ফসল হয় না, মানুষের অভাব অনটন লেগে থাকবে। দাজ্জাল ওই এলাকায় গিয়ে বলবে, তোমরা আমাকে মানো, যদি মানো তাহলে আমি বৃষ্টি নামিয়ে দিব। লোকেরা বলবে, বৃষ্টি আবার কিভাবে নামবে, এতদিন বৃষ্টি হয় না, আপনি আবার বৃষ্টি নামাবেন কিভাবে? তো দাজ্জাল বলবে, আমি নামায় দিতে পারলেই তো তোমরা আমাকে মানবে। সবাই বলবে, আচ্ছা আগে নামান দেখি। তখন দাজ্জাল আসমানের দিকে ইশারা করবে, এই যুবকরা শোনো, বৃষ্টি আকাশে মেঘ লেশ মাত্র থাকবে না, এক ফুটও মেঘ থাকবে না, কিন্তু দাজ্জাল আসমানের দিকে ইশারা করে যখন মেঘমালাকে ডাকবে, তোমরা আসো, এসে জমিনে বর্ষণ হোক, দাজ্জালের হাতের ইশারার সাথে সাথে মেঘ জমবে এবং মুহূর্তের মধ্যে বৃষ্টি নামবে এবং জমিনের মধ্যে ফসল হবে। এই দৃশ্য দেখে লক্ষ লক্ষ মানুষ দাজ্জালের দলে চলে যাবে। আপনারাও কিন্তু যদি শুধু এটুকু খবর পান যে দাজ্জালে পানি পড়া দিলে ভালো হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা দলে দলে দাজ্জালের দলে যাওয়ার লোকও এরকম আছে। এই জন্য অলৌকিক ঘটনা দেখে দৌড়াবেন না, দেখবেন ওনার মধ্যে নবীর শরীয়ত আছে কিনা, আহকামের শরীয়ত আছে কিনা, নবীর সুন্নত আছে কিনা, নবীর তরিকা আছে কিনা, নবীর সে আদর্শ আছে কিনা। এরপরে কারামত, অলৌকিক ঘটনা পরে, আগে হলো নবীর তরিকা, নবীর সুন্নত। এটা যদি না থাকে, শুধু কারামত আছে, বুঝবেন এখানে কোনো ঝামেলা। যুবক ভাইয়ের আমার, এখন যে প্রেক্ষাপট চলছে, আমার ভয় হচ্ছে শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী অনুযায়ী অচিরেই গাজওয়াতুল হিন্দের যুদ্ধ শুরু হয়ে যাবে। সেটার প্রস্তুতি মনে হয় আমাদের নিতে হবে। সময় খুব ভালো বোঝা যাচ্ছে না। এই বাংলার জমিনে একের পর এক বহু মানুষ তারা রক্তাক্ত হয়ে যাবে, মারা যাবে, মানুষ লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না। এমন একটা সময় মনে হয় শুরু হয়ে গেছে। লাশের পরে লাশ পড়ে থাকবে, জানাজা পড়ার লোক থাকবে না গো। ভাই ভাইকে মেরে ফেলবে। দয়াল নবীজি বলেছেন, একজন আরেকজনকে হত্যা করবে, কিন্তু সে জানবে না কেন হত্যা করছে। যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না আমাকে কেন হত্যা করা হচ্ছে। এই পরিবেশ পরিস্থিতি আমরা এখন বাংলাদেশে দেখতেছি, বহির্বিশ্ব আছে। শোনো হে ভাই আমার, যেইভাবে সাম্প্রদায়িক উস্কানি এবং সাম্প্রদায়িক দ্বন্দ্বের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, শাহ নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি 950 বছরের মতো আগে এই ভবিষ্যৎবাণী করেছেন, এই ভূখণ্ডটা আমাদের মাতৃভূমি, এই বাংলাদেশ মুসলিম অধ্যুষিত এই এরিয়াটা ভারতের আন্ডারে পুরোপুরি চলে যাবে এবং সেই সময় বিশাল বড় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, বহু মানুষের ক্ষয়ক্ষতি হবে, প্রচুর ক্ষয়ক্ষতি হবে। এরপরে আপনি ভাবতেছেন ক্ষমতায় যাবেন, এই করবেন সেই করবেন, যদি এটা হয়ে যায় তাহলে আমও যাইব, শালাও যাইব, ক্ষমতাও যাইব, দেশও যাইব, সবই যাইব। এই দখল হওয়া ভূখণ্ড উদ্ধার করবে কারা জানেন? বাঙালিরা না, বাংলাদেশের মুসলমান না, কোন যুবক না, কোন কলেজ না, কোন মেধাবী না। এই ভূখণ্ড পুনরায় উদ্ধার করবে আফগানিস্তানের মুসলমানরা আর পাকিস্তানের একটা অংশ। তারা এসে পুনরায় আবার এই মুসলিম এই অধ্যুষিত এলাকাটা মুসলমানদের আন্ডারে নিবে। ভাইরে, আমরা যে কোন দিকে যাচ্ছি আল্লাহ আলাম, আমরা জানি না, অনেক কিছু টের পাচ্ছি না, বুঝতে পারছি না। আমার কাছে মনে হইতেছে খুব তাড়াতাড়ি ইমাম মাহাদি আলাইহিস সালামের দেখা আমরা পেয়ে যাব। এবং বাস্তবতার নিরিখে আমি যা বুঝতেছি 2028 সালের মধ্যেই হয়তো আপনারা ইমাম মাহাদি আলাইহিস সালামের দেখা পেয়ে যাবেন। যদি এর মধ্যে ওনার আবির্ভাব না হয় তাহলে আরো 100 বছর বা আরো বেশি সময় দেরি হবে। যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু এই 28 সালের আগেই হয়ে যাবে অনেক কিছু।
আর যদি এইটুকু সময় না হয়, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আরো রহমত বরকত দান করেন। যদি এই সময় না হয় তাহলে আগামী কমপক্ষে 100 বছর পরে হবে, ইসরায়েলের পতন হয়ে যাবে। এই কয়েক বছরের মধ্যে ইসরায়েলের পতন হবে এবং ইসরায়েলরা পতন হওয়ার পরে আবার তারা জাগ্রত হয়ে উঠবে, তাদেরকে পুরোপুরি দমন করবে ঈসা আলাইহিস সালাম। ঈসা নবী আসবে, এসে তাদেরকে পুরোপুরি দমন করবে। যুবক ভাইদেরকে বলছি, শোনো ভাই, এই কথাগুলি যখন প্রিয় নবীজি বলেছেন তখন সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন ভাই ভাইকে হত্যা করবে, প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ থাকবে না, যারা মারছে তারা জানবে না কেন মারছে, এবং যারা মারা যাচ্ছে তারাও জানবে না আমাকে কেন মারছে, সবাই মারতেছে এই জন্য আমরা মারছি, এরকম অবস্থা হবে। কেউ কারো কাছে নিরাপদ হবে না, এমনকি সন্তান মা বাবার কাছে নিরাপদ থাকবে না, মা বাবা সন্তানের কাছে নিরাপদ থাকবে না। কিছু ঘটনা আপনারা দেখছেন। এই কথাগুলি যখন দয়াল নবীজি বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমাদের করণীয় কি হবে, আমরা কি করব? আমি কি সেই কথাটা শোনাবো আপনাদের? সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি প্রশ্ন করছি, আমি কি শোনাবো? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল।